আজকের এমপিথ্রি প্রজন্মের সঙ্গীত অনুরাগীরা কি কখনো গ্রামোফোন রেকর্ড বা ক্যাসেট হাতে নিয়েছে? তবে অতীতের এসব মিডিয়াম এখনো পুরোপুরি হারিয়ে যায়নি। জার্মানিতে ক্যাসেট অনুরাগীর সংখ্যা কিন্তু কম নয়।
লেখক ও সাংবাদিক ইয়ান ড্রেস জানেন কোথায় এখনও ক্যাসেট কিনতে পাওয়া যায়, যেমন বার্লিনের স্টালপ্লাট দোকানে। এখানে গোটা বিশ্বের সঙ্গীতের ক্যাসেট শোভা পাচ্ছে। ক্যাসেট ডেক একটি প্রজন্মের সাউন্ড ট্র্যাক নামের বইতে ইয়ান ড্রেস অনেক সঙ্গীতকার ও শিল্পীর ক্যাসেট সংক্রান্ত কাহিনী তুলে ধরেছেন।
Das absolut Faszinierende an der Kassette war doch, dass auf einmal Leute ihr eigenes Programm zusammenstellen konnten.
ক্যাসেটের ক্ষেত্রে সবচেয়ে বড় বিস্ময় ছিল এই যে মানুষ এই প্রথম নিজের পছন্দের সঙ্গীত একত্র করতে পারল।
Das war Broadcast Yourself, wie wir es jetzt von YouTube kennen, in allererster Form.
ইউটিউবে আজকের broadcast yourself স্লোগানের আদি রূপ ছিল সেটা।
জান্দ্রা হাইটসেলমান আজও ক্যাসেটের প্রতি আনুগত্য দেখিয়ে চলেছেন। বার্লিনের বিভিন্ন বারে তিনি ডিজেন ছদ্মনামের আড়ালে ক্যাসেট চালিয়ে সঙ্গীত পরিবেশন করেন। তবে ক্যাসেট ডিজে সেট প্রস্তুত করা বেশ পরিশ্রমের কাজ। আগে থেকেই ক্যাসেটে সঠিক গানের অংশ বেছে রাখতে হয়।
Man muss halt durch die Musik blättern, früher im CD-Laden oder im Plattenladen.
গানগুলি ঘেঁটে দেখতে হয়, যেমনটা আগে CD বা রেকর্ডের দোকানে করতে হতো।
Dann nimmt man das Ding raus, den Tonträger, und setzt ihn ein und muss spulen und damit arbeiten.
তারপর একটি করে বার করে সেটি প্লেয়ারে দিয়ে এগিয়ে পিছিয়ে খুঁজতে হতো।
Das hat was Haptisches und es macht Spaß.
হাতে ছুঁয়ে দেখার আলাদা মজা ছিল।
1963 সালে বার্লিনে কনজিউমার ইলেকট্রনিক্সের বাণিজ্য মেলায় নেদারল্যান্ডসের ফিলিপস কোম্পানি প্রথমবার ক্যাসেট ও ক্যাসেট রেকর্ডার তুলে ধরে। প্রথম দিকে সাউন্ডের মান তেমন ভালো ছিল না। তারপর প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে বোদ্ধারাও ক্যাসেটের অনুরাগী হয়ে ওঠেন। মিক্সটেপস অর্থাৎ প্রিয় গায়কের পছন্দের গান রেকর্ড করা অত্যন্ত জনপ্রিয় হয়ে পড়ল, সঙ্গে মানানসই কভার ডিজাইন। 1979 সালে সোনি কোম্পানি বাজারে প্রথম ওয়াকম্যান নিয়ে এলো। একটা গোটা প্রজন্মের জীবনযাত্রার প্রতীক হয়ে উঠল ক্যাসেট।
Dazu steckt in dieser Kassette
ক্যাসেটের মধ্যে সঙ্গীতের এক ধরনের গণতান্ত্রিকরণের বিষয়টিও জড়িয়ে রয়েছে। বিশেষ করে পূর্ব জার্মানিতে দুটি বড় রেকর্ড কোম্পানি ছিল।
wo gab, Staatslabel, Funktionäre bestimmt, wer da drauf kann.
সরকারি কর্মকর্তারা স্থির করতেন কার গান record করা হবে।
Und auf einmal konnten Bands vorbei an der
ক্যাসেট আসায় যে কোনো band সরকারকে এড়িয়ে গান রেকর্ড ও বিতরণ করার সুযোগ পেল।
aufnehmen und auch einfach verbreiten.
বড় বড় সঙ্গীত কোম্পানির বিপণন কৌশলের তোয়াক্কা না করে কনরাড রোডেনবার্গ বার্লিনে ফ্রগি রেকর্ডস নামের ক্যাসেট কোম্পানি চালাচ্ছেন। নিজস্ব গান অথবা বিশ্বের কোনো প্রান্তের ব্যান্ডের গান ক্যাসেটবন্দি করা হয়। বড়জোর 20 থেকে 100টি ক্যাসেট তৈরি হয়। কনসার্ট বা অন্য জায়গায় হাতে হাতে সেগুলো বিক্রি করা হয়।
Ich mag auch total gern daran,
গান যে কিছুটা ম্লান হয়ে গেছে তা স্পষ্ট শোনা যায়।
ja, dass es einfach hörbar vergänglich ist, das Ganze.
আমার সেটা বড় ভালো লাগে।
Also dass das Abnutzung hörbar ist und dass das dadurch einfach auch ein bisschen mehr Persönlichkeit kriegt.
এই ক্ষয়ের ফলে যেন সেই গান আলাদা একটা চরিত্র পেয়ে যায়।
1989 সালে গোটা বিশ্বে প্রায় 190 কোটি গানের ক্যাসেট বিক্রি হয়, যা ছিল এক রেকর্ড। 2014 সালে সংখ্যাটি ছিল 2 লক্ষের কাছাকাছি।
Die Kassette als Medium Aura zu erinnern, bedeutet auch, sich Musikgeschichte zu erinnern.
medium হিসেবে ক্যাসেটের স্মৃতিচারণ করার অর্থ হল সঙ্গীতের ইতিহাসের এক অধ্যায় নিয়ে চর্চা করা। আজ যেসব কম্প্রেশন ফরম্যাটের মাধ্যমে আমরা গান শুনি তার ক্ষেত্রে এটা খাটবে কিনা আমার জানা নেই।
Ich weiß nicht, ob das für jedes Komprimierungsformat gilt, mit dem wir jetzt unsere Musik kleinrechnen.
অর্থাৎ ক্যাসেট এখনও পুরোপুরি সেকেলে হয়ে ওঠেনি। এই মাধ্যমের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে।